তার শরীরে বঙ্গবন্ধুর শেখ পরিবারের রক্ত, কিন্তু তিনি আওয়ামী লীগের সাথে যুক্ত নন, বরং দলটির কঠোর সমালোচক। সরাসরি সম্পর্ক আওয়ামী লীগের রাজনৈতিক প্রতিদ্বন্দ্বী বিএনপির সঙ্গে। বিএনপি জোটের সদস্য হয়ে দুইবার ভোটে লড়েছেন, একবার জিতে সংসদে গেছেন, তীব্র ঝাঁঝালো সব বক্তব্য রেখেছেন সেবারই। বাংলাদেশের তরুণ রাজনীতিক হিসেবে সারা দেশে তার ব্যাপক পরিচিতি। গণমাধ্যম বা সামাজিক যোগাযোগ মাধ্যমে তার দেয়া বক্তব্য প্রতিবারই ঝড় তোলে চায়ের কাপে। 1974 সালে জন্ম নেওয়া পার্থর বাবা নাজিউর রহমান মঞ্জু ছিলেন জাতীয় পার্টির প্রতিষ্ঠাতা চেয়ারম্যান। পরে হয়েছেন মন্ত্রী এবং ঢাকা সিটি কর্পোরেশনের মেয়র। 2001 সালে বিএনপির সঙ্গে জোট করেও পরে সরে যান এরশাদ। এরপর বিজেপি নামে দল করে নাজিউর বিএনপির চার দলীয় ঐক্যজোটেই থেকে যান। 2008 সালে বাবার মৃত্যুর পর দলের হাল ধরেন পার্থ। সে বছরের নবম সংসদ নির্বাচনে বিএনপি জোটের ভরাডুবির মধ্যেও ভোলা এক আসন থেকে ধানের শীষ নিয়ে জিতে আসেন তিনি। পরের 5 বছর সংসদে হয়ে ওঠেন পরিচিত মুখ। সংসদের পাশাপাশি টেলিভিশন টকশো আর ফেসবুকে আসতে থাকে তার ক্ষুরধার বক্তব্য। তীব্র আক্রমণের মুখে আওয়ামী লীগের বাঘা নেতারাও প্রায় তার সামনে অপ্রস্তুত হয়ে যান। দুদিক দিয়ে শেখ পরিবারের সদস্য বলা যায় পার্থকে। তিনি বঙ্গবন্ধুর মেয়ে শেখ হাসিনার আপন ফুফাতো বোনের ছেলে, সে হিসেবে প্রধানমন্ত্রীর ভাগ্নে তিনি। পার্থর আপন মামা বর্ষিয়ান আওয়ামী লীগ নেতা শেখ ফজলুল করিম সেলিম। পার্থ বিয়ে করেছেন আবার শেখ হাসিনার চাচাতো ভাই শেখ হেলালের মেয়ে শেখ সায়রা রহমানকে। শেখ হেলাল নিজে এবং তার ছেলে শেখ শাহরান নাসের তন্ময় আওয়ামী লীগের এমপি। সেই তন্ময়ের বোন সায়রা অর্থাৎ পার্থর স্ত্রী 2018 সালের সংসদ নির্বাচনে বিএনপির ধানের শীষের পক্ষে প্রচার চালান। জীবনসঙ্গী পার্থ সে সময় ঢাকা 17 আসনের ভোটে অংশ নেন। তার পক্ষে লিফলেট নিয়ে নামেন সায়রা। সেই নির্বাচন জেতা হয়নি পার্থর। হেরে যান আওয়ামী লীগের প্রয়াত এমপি আকবর হোসেন খান পাঠান বা নায়ক ফারুকের কাছে। মতভেদের কারণে প্রায় 20 বছরের সম্পর্ক চুকে সেই নির্বাচনের পর পার্থ বিএনপির জোট থেকে বেরিয়ে যান। বেশ কয়েক বছর ছিলেন চুপচাপ। তবে দ্বাদশ সংসদ নির্বাচন ঘনিয়ে আসতে আসতে আবার সামনে আসেন। গেল নির্বাচনে অনিয়ম নিয়েছিলেন ব্যাপক সরব। এখন সরকারের কড়া সমালোচনা করেন প্রতিটি টকশোতে। রাজনীতির বাইরে পার্থ আইনের মানুষ। আইনজীবী হিসেবে কাজ করার পাশাপাশি ঢাকায় অবস্থিত ব্রিটিশ স্কুল অফ লয়ের অধ্যক্ষের দায়িত্ব পালন করেন। আন্দালিভ পার্থ সেন্ট জোসেফ উচ্চ বিদ্যালয় এবং গভর্নমেন্ট ল্যাবরেটরি হাই স্কুলে পড়াশোনা করেছেন। এরপর ইউনিভার্সিটি অব লন্ডন থেকে এলএলবি ডিগ্রি নেন। 1997 সালে ইংল্যান্ডের লিঙ্কনস ইন থেকে ব্যারিস্টার ডিগ্রি অর্জন করেন। দেশে ফিরে এসে 3 বছর কাজ করেন দেশের ইতিহাসে প্রখ্যাত আইনজীবী ব্যারিস্টার রফিকুল হকের সঙ্গে। তিনি ঢাকার ব্রিটিশ স্কুল অব লয়ের অধ্যক্ষ। নিজের স্বপ্নের এই প্রতিষ্ঠান থেকে প্রতি বছরে এখন নতুন ব্যারিস্টার বের হয়ে আসছে। 2000 সালে রাজনীতিতে যোগ দিয়ে বাবার দল বিজেপির নেতা হিসেবে বিএনপির সঙ্গে সম্পর্কে জড়ান। ঘাত প্রতিঘাতের মধ্য দিয়ে দুই যুগ ধরে এগিয়ে চলছে সে সম্পর্ক। গত বছর তিনি ইংল্যান্ডে গিয়ে দেখা করে এসেছেন বিএনপি নেতা তারেক রহমানের সঙ্গে। রাজনৈতিক কৌশল ও নির্বাচন নিয়ে করেছেন আলোচনা। পার্থ জানান, বিএনপির সঙ্গে তার মত পার্থক্য মিটিয়ে এসেছেন, ফলে বিএনপি এবং তার পথ আরও একবার একই সঙ্গে চলবে হয়তো সামনে। মজার ব্যাপার হলো, পার্থর ছোট ভাই আশিকুর রহমান শান্ত রক্তের টানে ঠিকই রাজনীতিতে পক্ষ পাল্টেছেন। 2008 সালে ভোলা 2 আসন থেকে ধানের শীষ নিয়ে তোফায়েল আহমেদের বিপক্ষে নির্বাচন করেন তিনি। কিন্তু 2013 সালে রাজনৈতিক মতাদর্শ ভিন্ন হওয়ায় ভাইয়ের দল ত্যাগ করেন। 2014 সালের 5 জানুয়ারির নির্বাচনে আওয়ামী লীগের হয়ে মনোনয়ন প্রত্যাশী ছিলেন শান্ত, তবে শেষ মুহূর্তে মনোনয়ন জমা দেননি। 2020 সালে পক্ষ আওয়ামী লীগের সহযোগী সংগঠন যুবলীগের কেন্দ্রীয় নেতা নির্বাচিত হন। 2018 ও 24-এর নির্বাচনে মনোনয়ন চেয়েও পাননি।